সরকার থেকে সীমান্ত এলাকায় তার কাটা দেওয়ার জন্য জমি নিচ্ছে, কি বলবেন?
দেখুন, বর্ডারের যা পশ্চিমবঙ্গের বর্ডারের যা পরিস্থিতি, যে খোলা জায়গা পড়ে আছে, তাই দিয়ে আমরা মোটামুটি প্রায়ই শুনতে পাই যে অবৈধ অনুপ্রবেশ ঘটছে এবং আমাদের লোকাল যারা আছেন তারা কিন্তু স্বইচ্ছায় জমি দিতে চাইছেন, কেননা তারাও কিন্তু এই অবৈধ অনুপ্রবেশটা পছন্দ করেন না এবং বহু লোক জমি দিয়েও দিয়েছে, কিছু বাকি আছে যেটা তারা কিন্তু সবাই রাজি আছে এবং সঠিক মূল্যও পাবে। অতএব জমি না দেওয়ার মতো সেরকম কিন্তু সংখ্যা নেই বললেই চলে। তবে ওরাও চাইছে যে খুব তাড়াতাড়ি যাতে কাটা তারটা পড়ে যায় এবং ওরাও শান্তিতে বাস করতে পারবে। ওরাও একটা আতঙ্কে আছে, কখন কার ওপরে কী সমস্যা হয় বলতে পারে না, কেননা যেভাবে ঘটছে চারিদিকে সমস্যা দেখতে পাচ্ছে, তাতে ওরাও কিন্তু অনেকটাই একটা ভয়ের একটা পরিবেশের ভিতরে আছে।
তার কাটা দিলে কি সমস্যার সমাধান হবে?
না, তার কাটা দিলে সমস্যার সমাধান তো হবেই, কারণ যে জায়গায় তার কাটা আছে সে জায়গায় কিন্তু সমস্যাটা অনেকটাই কম, আর যে জায়গাটায় নেই সে জায়গাটায় বেশি। এবার কয়েক কিলোমিটার বাকি আছে যেটা, সেটা হয়ে গেলে ওরা শান্তিতে থাকতে পারবে, চুরির ভয় থাকবে না, ও ওপারের থেকে কোনো একটা লোক ফালতু আসতেও পারবে না। আর আমাদের বিএসএফ তো এই জায়গায় আছেন, তারা সব সবসময় পাহারা দেয়। এবার ওই জায়গা দিয়ে কিছু নদী আছে জলের ভিতর দিয়ে, সেগুলো সবসময় দেখতে পারে না, অন্ধকারেও সবসময় তো লক্ষ্য আসে না। তবে হয়তো সেই সুযোগটা হয়তো ওই দুষ্কৃতীরা নেয়। আর বাংলাদেশের যা পরিস্থিতি আমরা যেটা দেখতে পাচ্ছি, যে জায়গায় একটা সন্ত্রাসের রাজত্ব চলছে, সে জায়গা থেকে পাকিস্তানের যারা অত্যন্ত সন্ত্রাসবাদী লোক যে ভারতবর্ষে ঢুকবে না সেটা তো বলা সম্ভব না, এবং সেটা ঢুকবে সেই আশা করেই থাকতে হবে যে তারাই হয়তো ঢুকতে পারে বেশি।
আপনার নাম?
ইন্দ্রজিৎ বিশ্বাস।
কাতার হলে আপনাদের কি সুবিধা আর আপনারা জমি দিতে ইচ্ছুক?
অবশ্যই কাঁটাতার হলে আমাদের সুবিধা, যেমন ধরুন যে সরকার যে আমাদের জমির মূল্য দিচ্ছে তা এ আমাদের যা ভ্যালুয়েশন তার চেয়ে অনেক বেশি। আর তার কাটা হলে আমাদের অনেক দিক থেকে আমরা উপকৃত হব। যেমন বাংলাদেশি লোকেরা আমাদের উপরে যেমন অত্যাচার করে, ফসলের এপারে এসে ওদের কিছু কিছু জমি আছে সেইগুলা নিয়ে চাষ করতে এসে আমাদের ক্ষতি করে, সেদিকে আমরা রেহাই পাবো। চুরি ডাকাতি পাবো না, করতে পারবে না। অনুপ্রবেশ যে বাংলাদেশ থেকে এদিকে ঢুকছে সেগুলা অবশ্যই বন্ধ হবে।
আচ্ছা,
আমরা চাই যাতে মানে তার কাটা ইমিডিয়েট হোক, এতে আমরা খুবই উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম, আমি বিজয়পুরের বাংলাদেশ সীমান্তে একেবারে আমার বাড়ি বিজয়পুরে। আমার নাম সন্ন্যাসী বিশ্বাস।